এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে আমাদের নজর রাখতেই হবে। অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায়, ধৃত সঞ্জয়ের সঙ্গে একই ছবিতে এসআই অনুপ দত্ত। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকালই সিবিআই তলবে সিজিওতে যান অনুপ দত্ত। অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় ধৃত সঞ্জয় রায় এবং ধৃত সঞ্জয়ের সঙ্গেই একই ছবিতে এসআই অনুপ দত্ত। গতকালই সিবিআই তলবে সিজিওতে যান অনুপ দত্ত। তাকে বারবার প্রশ্ন করা হয়েছিল, কিন্তু কোনো উত্তর তো তিনি দেননি, বরং ছুটতে ছুটতে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন অনুপ দত্ত। গতকাল তাকে তলব করেছিল সিবিআই। সিজিও কমপ্লেক্সে গতকালই যান অনুপ দত্ত, চতুর্থ ব্যাটালিয়নের এসআই অনুপ দত্ত, এবং এরই পাশাপাশি সঞ্জয়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলেও জানা যাচ্ছে এই অনুপ দত্ত। এই মুহূর্তে আরো একবার আপনাদেরকে ছবি দেখাই, স্বাস্থ্য ভবন অভিযান চিকিৎসকদের।
প্রিন্সিপাল হাওয়া, এই পোস্টার নিয়ে আজকে আপনারা রাস্তায় নেমে
প্রিন্সিপাল আমাদের এখানে নিয়োগ হওয়ার পর একবার এসেছিলেন, তারপর ওনাকে আর দেখা যায়নি। উনি আমাদেরকে বলেছেন উনি স্বাস্থ্য ভবন থেকেই চালাবেন আরজিকর। আমাদের ওনার সাথে কথা আছে, তাই উনি যেহেতু আরজিকর আসছেন না, আমরা যাচ্ছি স্বাস্থ্য ভবন ওনার সাথে কথা বলতে।
দুজন প্রিন্সিপালের বিরুদ্ধে আপনারা ক্ষোভ প্রকাশ করছেন।
ক্ষোভ প্রকাশ প্রথম প্রিন্সিপালের বিরুদ্ধে ছিল, এখন ওনার সাথে কথা বলতে চাই, তাই কথা বলতে যাচ্ছি।
প্রিন্সিপালের বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করছেন এবং সেই সঙ্গে আমরা ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা অপরাধীদের দোষ চাইছেন, দোষীদের শাস্তি চাইছেন এবং অপরাধীদের মুখোশ খোল, রাস্তায় আজ হাল্লা বল, এমনটাই তারা বলছেন। যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন, যারা সিনিয়র চিকিৎসক রয়েছেন, তারা প্রত্যেকে এই মুহূর্তে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন চিকিৎসকরা। অভয়ার ধর্ষণ করে খুনের ঘটনার বিচার চাইছেন তারা, আর সেই বিচারের দাবিতে আজকে রাজপথে আবারও চিকিৎসকরা, এর আগেও আমরা একাধিকবার দেখেছি তারা দাবি তুলেছেন, একাধিকবার তারা রাস্তায় নেমেছেন, তারা অভয়ার খুনের বিচার চাইছেন। এবং
বেশ, সেই দিকে আমরা অবশ্যই নজর রাখবো। আবারও তুমি আমাদের সঙ্গে থাকো ঐন্দ্রিলা। একবার সরাসরি শ্যামবাজারের দিকে নজর রাখি, সেখানে অবস্থান ধর্ণা বিজেপির। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিট্টু। বিট্টু, এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন?
দেখো, আমি একটু অশোক কীর্তনিয়ার কাছে আরেকবার যাব, কারণ অশোক কীর্তনিয়াকে গত কয়েকদিন আগে এই চত্বর থেকে বিক্ষোভ দেখানোর জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি আরেকবার অশোক বাবুর কাছে যাবো। আপনার হাতে একটা দাবি দেখতে পাচ্ছি, এই দাবিটাকে সামনে রেখে এই মুহূর্তে সবাই অবস্থানে বসেছেন, কি বলবেন?
সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে একটাই বার্তা উঠছে, আওয়াজ উঠছে, দফা এক, দাবি দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মায়েদের এবং বোনেদের ইজ্জতের দাম 10 লক্ষ টাকা বেঁধে দিচ্ছেন, আমার সেই মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন, আপনার পরিবারে আপনার ভাইয়ের বউ কিংবা আপনার ভাইপোর বউয়ের ক্ষেত্রে যদি এটা ঘটতো, আপনি কি 10 লাখ টাকা নিতেন? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, আমরা পশ্চিমবঙ্গের জনতা চাঁদা তুলে আপনাকে 10 কোটি টাকা দেবো, যদি কিনা আপনার পরিবারের কোনো মা এবং বোনের সাথে এই খেলাটা হয়। ঘৃণা করি মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে। আপনি যে খেলাটা খেলছেন সেই খেলা বন্ধ করুন, আপনি পদত্যাগ করুন, পশ্চিমবঙ্গকে বাঁচান। পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছেন, যতটুকু বাকি আছে ততটুকু বাঁচাতে গেলে আপনাকে পদত্যাগ করতে হবে।
আমি আরো এবার একটু মহিলা বিধায়কদের কাছে যাবো, কারণ মহিলা বিধায়কদের এই আন্দোলনটা অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। চন্দনা বাউরি সহ অন্যান্য বিধায়করা আছে, আমি একটু চন্দনাদের কাছে যাবো। কি বলবেন সবটা নিয়ে? একটা দাবি আপনারা পেশ করেছেন।
দেখুন, একটা কি বলবো, আমাদের যিনি মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি পুরোপুরি ব্যর্থ। এটা আমরা আপনারা দেখিয়েছেন বারবার, যে আমরা বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হয়ে মহিলাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ, এটা আমরা বারবার বলেছি। এবং এখন পশ্চিমবঙ্গের মায়েরা জেগেছেন, রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন। আমাদের বোনটিকে যেভাবে নারকীয় অত্যাচার।
বেশ, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রী, এমনটাই অভিযোগ জানানো হচ্ছে বিজেপির তরফে। এই মুহূর্তে আরো একবার শোনাই আপনাদের স্বাস্থ্য ভবন অভিযান, সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত এই মুহূর্তে স্বাস্থ্য ভবন চত্বর।
ধিক্কার জানাচ্ছে এই মুহূর্তে চিকিৎসকরা। এতদিন হয়ে যাওয়ার পরও তদন্তে কেন ঢিলেমি, এই প্রশ্ন তুলছেন এই মুহূর্তে জুনিয়র সিনিয়র চিকিৎসকরা। ছবিটা একটু দেখাই, কার্যত প্রত্যেকেই অভিযোগ করছেন প্রিন্সিপালের দিকে আঙুল রয়েছে। নতুন প্রিন্সিপাল নিয়োগ হওয়ার পরেও কেন তাদের ভূমিকা দেখা যাচ্ছে না, কেন তার ভূমিকা নেই, এমন প্রশ্ন যখন উঠছে তার সঙ্গে প্রাক্তন প্রিন্সিপাল অর্থাৎ সন্দীপ ঘোষ, যিনি কিনা এই মুহূর্তে বিচার প্রক্রিয়ার আওতায় রয়েছেন, তার বিরুদ্ধে একাধিক ক্ষোভ প্রকাশ করছেন এই মুহূর্তে চিকিৎসকরা। সিজে কমপ্লেক্স থেকে মিছিল এবং এই মুহূর্তে জল সোজা এগিয়ে চলেছে।
লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। পুলিশ তুমি ভাবো আরো, হচ্ছে বড়। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে
জার্নালিস্ট বিশ্বরূপ সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। যারা চিকিৎসকেরা রয়েছেন তারা সিজিও কমপ্লেক্স থেকে ধীরে ধীরে তারা এগোচ্ছেন স্বাস্থ্য ভবনের দিকে। দেখতেই পাচ্ছ তুমি সেই ছবি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। চিকিৎসকেরা তারা একটাই কথা বলছেন, we demand justice. তারা বিচার চাইছেন, বিচারের দাবিতেই তারা পথে নেমেছেন। আমি দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড রয়েছে, প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড নিয়ে ধীরে ধীরে স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। একবার স্লোগানটা শোনানোর চেষ্টা করছি।
লড়াই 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 চাই। লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই করে পেয়েছি যা, লড়াই করে লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি ভাবো আরো, তোমার মেয়ে হচ্ছে বড়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই মুহূর্তে চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযান সিজিও কমপ্লেক্স থেকে শুরু হয়েছে স্বাস্থ্য ভবন অভিযান এবং উঠছে স্লোগান we want justice, বিচার চাই, এই দাবিতে আজও মুখরিত রাজপথ। খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।